মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো দেখতে পাচ্ছ আমি কাঁঠালটা পুরোটা ভাঙছি, এখন বানাবো হচ্ছে কাঁঠালের বড়া। এইভাবে কাঁঠালটা সানিয়ে নিচ্ছি, এই যে দেখো, তাহলে ছোবড়াগুলো হবে না, ছোবড়াগুলো সব বের হয়ে যাবে। এই যে সব ছোবড়াগুলো সব ফেলে দিলাম এভাবে। আর এর মধ্যে কী কী দিব দেখাচ্ছি তোমাদেরকে। এটা আমার হয়ে যাক বানানো। দিব হচ্ছে চালের গুঁড়ো বেটে নিয়েছি মিক্সচারে, আর এখানেও আছে চালের গুঁড়ো, চিনি, সুজি আর আটা। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। আমাদের গাছের কাঁঠাল। চিনি দিলাম, সুজি, চালের গুঁড়ো আর হচ্ছে সুজি আর আটা।
এই দেখো চিনি, চিনি।
অনেকগুলো মেখে নিই ভালো করে।
হাই দেবো, আমি চিনি খাবো।
চিনি আমার মাখা কমপ্লিট। এখন বড়া ভাজবো। এই যে এরকম নরম করে নিয়েছি।
তোমার দুটো, আমার
অয়েল দিয়ে দিলাম কড়াইয়ে, গরম করতে দিয়ে দিয়েছি। এখন ভাজবো। আর এই তেলটা অবশ্যই ভালোই, গ্যাস কম হয়।
আমি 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 নানি নানি নানি।
যতই ভাজা পোড়া খাও তবুও গ্যাসটা একটু কম হবে।
আবার ওটা নামালি কেন? রাত্রি কি করে শুবি? পেশাব করে দিবি যে।
হলো, কেমন হয়েছে?
বঙ্গ বন্ধুরা, আমার মা কাঁঠালের বড়া ভাজছে। এই দেখো, দারুণ, দেখো।
কেমন হয়েছে? দারুণ হয়েছে? ঠিক। আরও কয়েকটা আছে যে বসেছি, আর একটুখানি আছে, হলেই শেষ। অবশ্যই এরকম বাড়িতে বানিয়ে ট্রাই করবে, খুবই টেস্টি হয় কাঁঠালের বড়া, কাঁঠালের রুটি।